হুজুরের পেন্সিল নাই, পেন্সিল শেষ হয়ে গেছে, বুঝছেন নি? তখন হুজুরের বাড়ি যার গই, তখন আঁই দেখছি হুজুর খাড়া রইছে, যাক তো 10 টিয়া কেন? এনে ক টিয়া? 10 টিয়া। এই 10 টিয়া দিয়ে কি করবেন? হ্যাঁ, পেন্সিল লইবেন কেন? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? হ্যাঁ, তো আপনার কি খোঁজ খবর আপনার?
ভালা।
ভালা, কোনায় গেছেন?
মাদ্রাসা।
আঁই তো একটু আগে দেখছি আপনার মাদ্রাসার মাঝে যান লাগছে, তখন যান নগা চলেছেন কিল্লাই? হ্যাঁ? পেন্সিলের লাইনে? পেন্সিল নাই? তো শুনেন এদিকে আইন। পেন্সিল ওকে ক টিয়া? 10 টিয়া। 10 টিয়া নাই আপনার কাছে? 10 টিয়া ধরেন, এদিকে আইন। হুজুরের পেন্সিল নাই, পেন্সিল শেষ হয়ে গেছে, বুঝছেন নি? তখন হুজুরের বাড়ি যার গই, তখন আঁই দেখছি হুজুর খাড়া রইছে, যাক তো 10 টিয়া কেন? এনে ক টিয়া? 10 টিয়া। এই 10 টিয়া দিয়ে কি করবেন? হ্যাঁ, পেন্সিল লইবেন কেন? আচ্ছা, শুনেন এদিকে আইন। না তো যান, একটা করে দর্শকরে সালাম দি যান গে।
আসসালামু আলাইকুম।
বেললে ভাইয়ের ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাইয়ের ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। হুজুর, আপনি কোন ক্লাসে পড়েন?
ওয়ানে।
হ্যাঁ, হুজুর ওয়ানে পড়ে। তো যাই হোক, হুজুর চলে যান, আর সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। হুজুরও দেখতেছে, আমি ওই সময় দেখতে যাইতেছে আর কি মাদ্রাসায়। তো হুজুরের এই যে পেন্সিল কেনার টাকা নাই আর কি। তো এখন যাক, আমি এই যে 10 টাকা দিয়ে দিছি, হুজুরের পেন্সিল কিনবো। তা মনে করেন যাক, এটা আমি আসলে ভিডিও করতাম না আর কি। আমার কথা হচ্ছে, মনে করেন এইভাবে অনেক ছেলে মেয়ে আছে আর কি। তো প্রায় সময় দেখি মনে তারা মাদ্রাসা যাইতেছে, মাদ্রাসা যাওয়ার সময় বা স্কুল যাওয়ার সময় দেখা যায় কলম নাই, পেন্সিল নাই। তো কি করে তারা আবার রিপ্লাই বাড়িতে চলে আসে। আমার কথা হচ্ছে আপনারা যদি এরকম দেখেন তাহলে আমার কথা হচ্ছে 5 টাকা 10 টাকা হলে তাদেরকে দিবেন। তো আমি কিন্তু ওই যাতে করে আপনারা উৎসাহিত হয় তাদেরকে দেন, তো এই জন্য কিন্তু, না হলে 10 টাকা দিয়ে ভিডিও করা আসলে এটা আমার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে সে ছোট মানুষ, তার এই যে প্রায় কিন্তু মাদ্রাসার কাছে চলে আসছে আর কি, আমাদের বাড়ির সামনে। তো সে আবার বাড়িতে আমাদের এলাকার আর কি, অনেক দূরে, তো যেতে হবে, তো চিন্তা করতেছে আমার থেকে 10 টাকা দিয়ে দিই, এই জন্য আর কি। না কিন্তু এই যে 10 টাকা দিয়ে ভিডিও করার উদ্দেশ্য ওইটা না। আমার কথা হচ্ছে আপনারা উৎসাহিত হবেন, আমার মতো উৎসাহিত হবে। এরকম বাচ্চাদেরকে দেখলে পথে ঘাটে তাদেরকে 5 টাকা 10 টাকা দিবেন। অনেক সময় স্কুলে যাওয়ার সময় কলম কেনার টাকা থাকে না, পেন্সিল কেনার টাকা থাকে না। তো যাই হোক আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চাকরির টাইম হয়ে গেছে, চাকরিতে চলে যেতেছি। সবাই ভালো থাকবেন।